আসসালামু আলাইকুম, আমি Dr Nafisa Amin Khan, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, গর্ভাবস্থায় কোন কোন খাবারগুলো এড়িয়ে চলা উচিত। প্রথমত কাঁচা বা আধা পাকা পেঁপে, কারণ পাকা পেঁপে খুবই পুষ্টিকর। কাঁচা বা আধা পাকা পেঁপেতে থাকে ল্যাটেক্স। এই উপাদান জরায়ুর অস্বাভাবিক সংকোচন ঘটাতে পারে এবং গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। তাই গর্ভাবস্থায় কঠোরভাবে এড়িয়ে চলুন। দ্বিতীয়ত আনারস, বিশেষ করে গর্ভাবস্থায় প্রথম 3 মাসে খুব বেশি আনারস না খাওয়াই ভালো। এতে থাকা ব্রোমেলাইন নামক এনজাইম তাত্ত্বিকভাবে জরায়ুর মুখে প্রভাব ফেলতে পারে, যদিও স্বাভাবিক পরিমাণ খাওয়াতে সাধারণত সমস্যা হয় না। তাই পরিমিত পরিমাণ খেতে পারেন, তবে অতিরিক্ত খাওয়া এবং ব্রোমেলাইন সাপ্লিমেন্ট এড়িয়ে চলুন। তৃতীয়ত কাঁচা বা ঠিকমতো রান্না না করা ডিম ও মাংস। এইসব খাবারে সালমোনেলা বা টক্সোপ্লাজমা জাতীয় জীবাণু থাকতে পারে, যা ফুড পয়জনিং ঘটাতে পারে এবং গর্ভাবস্থায় শিশুর জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই আধা সিদ্ধ ডিম, কাঁচা ডিম এবং কাঁচা ডিম দিয়ে তৈরি সস, আংশিক রান্না করা মাংস এসব এড়িয়ে চলুন। যেমন আংশিক রান্না করা মাংসের মধ্যে গ্রিল করা খাদ্য, চিকেন গ্রিল এই সমস্ত খাওয়া যাবে না। এরপর অপাস্তুরিত দুধ ও নরম চিজ। অপাস্তুরিত দুধে লিস্টেরিয়া নামক ব্যাকটেরিয়া থাকতে পারে, যা গর্ভপাত বা কিংবা শিশুর মারাত্মক সংক্রমণ ঘটাতে পারে। তাই সবসময় পাস্তুরিত দুধ, নিরাপদ দই ও দুগ্ধজাত পণ্যই বেছে নিন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো অতিরিক্ত ক্যাফেইন। দিনে 2-3 কাপ কফি বা চা খাওয়ার অভ্যাস অনেকেরই থাকে, কিন্তু গর্ভাবস্থায় দৈনিক 200 মিলিগ্রামের বেশি ক্যাফেইন গ্রহণ করলে শিশুর ওজন কমে যাওয়া বা গর্ভপাতের ঝুঁকি বাড়তে পারে। তাই দিনে 1 কাপ কফি বা 2 কাপ চা, এটাই নিরাপদ সীমা। আবার কিছু সামুদ্রিক মাছে থাকে উচ্চমাত্রার মার্কারি, সেগুলোকে অ্যাভয়েড করে চলাই ভালো। কারো যদি সামুদ্রিক মাছ খাওয়ার অভ্যাস থাকে তাহলে লাইট টুনা খেতে পারেন, না হলে এসব মাছ শিশুর মস্তিষ্ক স্নায়ুতন্ত্রের স্বাভাবিক কারণে বিকাশে বাধা দিতে পারে। এর জন্য আমাদের এগুলো এড়িয়ে চলা উচিত। তবে ছোট মাছ যেমন আমাদের দেশীয় মাছ, মলা, ঢেলা, বাতাসি, কাজলি, কই, মাগুর, শিং, এগুলো খাওয়াতে সাধারণত কোনো সমস্যা নেই। এবার আসি আরও কিছু খাবারের বিষয় যেগুলো অনেকে গুরুত্ব দেন না, যেমন রাস্তার ফাস্ট ফুড বা বেশি বেশি তেলে ভাজা খাবার, ফুচকা, চটপটি, পিৎজা, বার্গার, এ সমস্ত খাবার গর্ভবতীদের জন্য মোটেও নিরাপদ নয়। আর সসেজ, স্যালামি বা প্রসেস মাংস, এগুলোতে সোডিয়াম এবং জীবাণু ঝুঁকি দুটোই থাকে, তাই চাইলে ভালোভাবে গরম করে তারপর খাবেন। এছাড়া লবণ ও চিনি, এ দুটো বিষয়ে সতর্ক থাকতে হবে। অতিরিক্ত লবণ উচ্চ রক্তচাপ বাড়ায়, আর বেশি দিন চিনি খেলে জেস্টেশনাল ডায়াবেটিসের ঝুঁকি তৈরি করতে পারে। যদি তার ফ্যামিলি হিস্ট্রি ডায়াবেটিস থাকে তাহলে তো অবশ্যই এই গর্ভাবস্থা যা ঝুঁকিপূর্ণ হবে। আশা করি বিষয়টি পরিষ্কার করতে পেরেছি। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে আমরা জানবো গর্ভাবস্থায় কোন কোন খাবারগুলো আমাদের জন্য নিরাপদ ও প্রয়োজন।